রাস্তার বেহাল দশা। এই বিপজ্জনক রাস্তাটি ত্রিপুরা রাজ্যের উত্তর জেলার কদমতলা ব্লকের অধীন পূর্ব ফুলবাড়ী গ্রাম পঞ্চায়েতের সাত নম্বর ওয়ার্ডে। জানা গেছে, এই এলাকায় প্রায় শতাধিক পরিবারের বসবাস। আর এই পরিবারের মানুষদের প্রধান এবং একমাত্র চলাচলের রাস্তাটি চলাচলের অনুপযুক্ত হয়ে রয়েছে। ভোট আসে ভোট যায়, কিন্তু এই রাস্তাটি সংস্কার ও মেরামতের কোনো উদ্যোগ নেই কারোরই। রোগীদের হাসপাতালে নিয়ে যেতে হলে দুই কিলোমিটার কাঁধে করে তুলে নিয়ে তারপর গাড়িতে তুলতে হয়। রাস্তার কারণে এলাকায় প্রবেশ করতে পারে না দমকলের ইঞ্জিন এবং অ্যাম্বুলেন্স। রাস্তার পাশে নেই কোনো ড্রেন, ফলে জল নিষ্কাশনী ব্যবস্থা না থাকায় রাস্তাটি আরও দ্রুত ভেঙে যাচ্ছে। এখন গ্রামবাসী এই বেহাল রাস্তা সংস্কারের জন্য করজোড়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলেন।
সাত নম্বর ওয়ার্ড, মানে এই রাস্তাটা অত হাল বেহাল। রাস্তা যদি লুয়া দিয়াও গোড়া হয়, সাইডে দিয়ে ড্রেন যদি না থাকে, এটা যত কাম করা কোনো কামও লাগতো না। এটা রুগী সুগি লইয়া যে কষ্ট হয়, যাওয়া যায় না উড়া তাড়া করিয়া, কোনো সময় বইয়াও নেওয়া লাগে। আর যত বছর হয়েছে ও সাইডে দিয়ে যত যে কোনো জায়গাত কাজ হোক, সাইডে দিয়ে ড্রেন মজুদ থাকে না, এটা সোনা দিয়াও রাস্তা বানাইলে জীবনেও ঠিক থাকতো না। বাড়ির জলও যাইতো, নদীর জলও যাইতো, সব ও রাস্তা দিয়া যাইতো।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।